এক নম্বর অঙ্ক, তিনটি নম্বরের মধ্যে প্রথমটি তৃতীয়টির 4 গুণ এবং দ্বিতীয়টি তৃতীয়টির 3 গুণ। যদি তিনটি নম্বরের যোগফল 80 হয় তবে প্রথম নম্বরটি কত? তো দেখো কি বলেছে যে প্রথম সংখ্যাটি বলছে, প্রথমটা বলেছে তৃতীয়টার 3 গুণ, আমরা তৃতীয়টা ধরে নেব। তো দ্বিতীয়টা লিখছি এখানে, ধরি তৃতীয় সংখ্যা হচ্ছে এক্স, প্রথমটা কি তৃতীয়টার 4 গুণ, তো মানে 4x, আর দ্বিতীয়টা হচ্ছে তৃতীয়টার 3 গুণ, তো দ্বিতীয়টা কত হবে 3x। এবার বলেছে এগুলার সমষ্টি বা তিনটা নম্বরের যোগফল বলেছে 80, তার মানে 4x plus 3x plus x equals to হবে 80। 4 3 7 1 8, 8x equals to হলো 80। এখান থেকে এক্স কত পাচ্ছি, এক্স হচ্ছে 10। তাহলে এক্স যদি 10 হয় তাহলে প্রথম সংখ্যাটা কত 4x, 4x মানে 4 ইন্টু 10, তার মানে 40। প্রথম সংখ্যাটা হচ্ছে 40। এ নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। 2 নম্বর কোশ্চিন, একজন ব্যাটসম্যানের 15টি ইনিংসে নির্দিষ্ট গড় ছিল, 16তম ইনিংসে 64 রান করায় গড়টি আরও 3 রান বেড়ে গেল, 16তম ইনিংসের পর গড় কত হলো? তো আমরা ধরছি যে 15তম ইনিংস পর্যন্ত গড় ছিল এক্স, ঠিক আছে। তাহলে 15তম ইনিংস পর্যন্ত তার যদি গড় এক্স হয় তাহলে 15তম ইনিংস পর্যন্ত তার মোট রান কত হবে, যেহেতু 15টা ইনিংস, 15 গুণ এক্স প্লাস 16তম ইনিংসে করেছে 64। এটাকে যদি আমরা 16 দ্বারা ভাগ করি, কারণ যে আগের 15 আর এখানে একটা ইনিংস, তাহলে 16 দিয়ে ভাগ করলে নতুন যেটা গড় হবে সেটা গড় কি আগের গড়ের থেকে 3 বেড়েছে, আগের গড় ছিল এক্স, বেড়ে হয়েছে এক্স প্লাস 3, ঠিক আছে না। এইবার আমরা কি করব, এখান থেকে এক্সের মানটা বার করবো, কোনাকুনি গুণ করছি, করতে পারি কিছু নাই নিচে মানে 1, তাহলে 16 ইন্টু এটা যদি করি 16 ইন্টু এক্স প্লাস 3, আর এদিকে হচ্ছে এটা গুণ করলে 15 এক্স প্লাস 64, এখান থেকে 16 এক্স প্লাস 16 তিনে কত, 6 3 18, 8 হাতে 1, 3 1 3 4, 48 ইকুয়ালস টু 15 এক্স প্লাস 64, 16 এক্স মাইনাস 15 এক্স সমান সমান 64 মাইনাস 48। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি, এক্স সমান সমান 48, আর 64 থেকে বাদ দিলে কত হবে 8 8 9 10 11 12 13 14 6, হাতে 1 5 16, এক্স হচ্ছে 16, তাহলে এক্স হচ্ছে 16 তার আগের গড় ছিল, এখন কত হয়েছে 16 প্লাস 3, 16 প্লাস 3, তার মানে 19, 19 হয়েছে গড়। 16তম ইনিংসের পর তার গড় হচ্ছে 19। সি নাম্বারটা সঠিক উত্তর।
3 নম্বর কোশ্চেন, রুট ওভার 125 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল রুট ওভার 5 হবে? তো আমরা ধরছি এক্স বিয়োগ করতে হবে, রুট ওভার 125 বিয়োগ এক্স ইকুয়ালস টু ধরে নিচ্ছি আমরা রুট ওভার 5। তাহলে এখান থেকে এক্সের মানটা বার করতে হবে। তাহলে দেখো এখান থেকে কী করছি, এক্সটাকে যদি এদিকে নিয়ে যাই তাহলে কত হবে, রুট ওভার 125 বিয়োগ রুট ওভার 5 সমান সমান এক্স, তাই না? তাহলে এখান থেকে আমাদের এক্সের মান বার করতে হবে। তাহলে এটা কত বলো, রুট ওভার 5 ইন্টু 5, 5 5 25, 25 5 125 minus root over 5 equals to x থাক। তাহলে একটা 5 বাইরে আসবে, 5 root over 5 minus root over 5 equals to x, তাই না? তাহলে এখান থেকে রুট ওভার 5 যদি কমন নিই তাহলে কত হবে, 5 মাইনাস 1 ইকুয়ালস টু এস, তার মানে 4, 4 root over 5 equals to x. এর 4টাকে যদি আমরা রুটের ভিতরে ঢুকাই তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি দেখো, এক্স সমান সমান 4টাকে ভিতরে ঢুকালে কত হবে, রুটের ভিতরে 4 স্কোয়ার হবে, মানে দুইটা 4 হবে ইন্টু 5। তাহলে 5 4 20, 20 4 80, রুট ওভার 80। তাহলে এক্সের মান কত হচ্ছে, রুট ওভার 80। বি নাম্বারটা সঠিক উত্তর। একটি অঞ্চলের 12% চাকরিজীবী যদি ওই অঞ্চলের মোট জনসংখ্যা 1225 জন হয় তবে তার মধ্যে কতজন চাকরি করেন? তো দেখো 12%, তাহলে 100 জনের মধ্যে 12 জন, তাহলে এত জনের মধ্যে কত, 1225 ইন্টু 12%। পার্সেন্টেজ উঠাতে গেলে কী করতে হবে, আমাদের 100 দিয়ে ভাগ করতে হবে, তাই না? তাহলে 5 দিয়ে যাক, 5 20 দুগুণে 10 0, 5 দুগুণে 10 2, 22, 5 4 20, 2, 5 5 25, আবার 5 দিয়ে যাবে, 5 4 20, 5 4 20, 5 নং 45, তাহলে কত হচ্ছে, আবার 4 দিয়ে কাটা যাবে, 4 3 12 3, তার মানে 49 ইন্টু 3, তাহলে গুণ করলে কত হবে, 150 থেকে 3 কম, তার মানে 147, এতজন, 147 জন। এই নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, এতজন চাকরিজীবী। কোনো দ্রব্য 460 টাকায় বিক্রি করে বিক্রেতা 15% লাভ করলো, বস্তুটির ক্রয় মূল্য কত? কি বলেছে যে 460 টাকা তার হচ্ছে বিক্রয় মূল্য, লাভ করেছে কি 15%, 15% লাভ মানে কি 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 115 টাকা। তো এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে আমাদের উল্টা করে লিখতে হবে যে 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় 100 টাকা, তাই না? এবার 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে কত? 100 ভাগ 115, আর বিক্রয় মূল্য কত? 460 টাকা। 460 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100 ভাগ 115 ইন্টু কত? 460 টাকা। তাহলে আমরা 5 দিয়ে কাটাকাটি করি, 5 দিয়ে যদি কাটাকাটি করি 5 একে 5 দুগুণে 10, 5 তিনে 15, 20 পাঁচে 100, 23 দুগুণে 46, 20, 2 দুগুণে 4, 400 টাকা। তাহলে ক্রয় মূল্য কত হচ্ছে? 400 টাকা। এই নাম্বারটা আমাদের সঠিক উত্তর। যদি 27 জন লোক একটি কাজ 204 দিনে করে, তবে 51 জন লোক সেটা কতদিনে করবে? তো দেখো 27 জন লোক কতদিনে করছে? 204 দিনে করছে, তাই না? তাহলে একজন লোক ওই কাজটা যদি করে তাহলে বেশি দিন লাগবে, একাই করতে বেশি দিন অবশ্যই লাগবে, বেশি হলে গুণ। আর 51 জন করতে কম দিন লাগবে, কত হবে? যা আছে সেটাকে আমরা 51 দিয়ে ভাগ করব, 51 চারে 204, তাহলে 27 দিয়ে 4কে গুণ করলে কত হবে? 7 চারে 28, 2, 4 দুগুণে 8, 2 10, 108 দিন। ডি নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এ এর অর্থ বি এর 3/4 এবং বি এর অর্থ সি এর 6/5, তাহলে এ ও সি এর অর্থের অনুপাত কত? তাহলে কি বলছে? এ এর অর্থ কি বলেছে? বি এর 3/4 অংশ এটা, আর বি এর অর্থ হচ্ছে সি এর কত? 6/5। তাহলে এখান থেকে এ বাই বি কত হচ্ছে বলতো? 3/4, আর এখানে বি বাই সি কত হচ্ছে? 6/5। আমাদের বার করতে বলছে এ আর সি এর অর্থের অনুপাত। তাহলে বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ আর ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ আমরা গুণ করে দিচ্ছি। A by B into B by C সমান 3/4 ইন্টু 6/5। বি বি কেটে যাবে, তাহলে থাকবে কত? এ বাই সি এদিকে, আর এদিকে আমরা কাটাকাটি করছি 2 দুগুণে 4, 2 তিনে 6, তাহলে এ বাই সি সমান সমান 3 তিরিকে 9, 5 দুগুণে 10, তাহলে 9/10। এই এ নাম্বারটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। দুটি সংখ্যার লসাগু 60, গসাগু 2 এবং একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? তো আমরা কি জানি যে দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু ইন্টু গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল, একটা সংখ্যা ধরছি আমরা এক্স আর একটা সংখ্যা দেওয়া আছে 10, সমান সমান কী হবে? লসাগু ইন্টু গসাগু। লসাগু কত? 60 ইন্টু গসাগু 2। এখান থেকে আমরা এক্সের মান বার করবো। এক্স কত হবে? 60 গুণ 2 ভাগ 10, তাহলে 6 দুগুণে 12, তাহলে অপর সংখ্যাটা হচ্ছে 12। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা √2 + 1 মিটার, তার অতিভুজের দৈর্ঘ্য কত? কি বলেছে যে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এই হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তো দেখো একটা বাহু যদি এক্স ধরি তাহলে এই বাহুটাও এক্স হবে, যেহেতু সমকোণী সমদ্বিবাহু। আর এটা অতিভুজের দৈর্ঘ্য কী হবে? Root over x square plus x square, তাই না? তাহলে রুট ওভার টু এক্স স্কোয়ার, তার মানে এক্স রুট টু, এটা হচ্ছে অতিভুজ। তো আমাদের পরিসীমা তাহলে কত হচ্ছে যে x plus x plus x root two সমান সমান দেওয়া হচ্ছে কত যে রুট টু প্লাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা যদি এক্স কত হবে two x plus x root two সমান সমান root two plus one, x common নিচ্ছি, তাহলে কত হবে বলতো? টু প্লাস রুট টু সমান সমান রুট টু প্লাস ওয়ান, তাই না? তাহলে এখান থেকে আমরা কি করতে পারি যে দেখো এখান থেকে রুট টু কমন নিচ্ছি, বা এখান থেকে রুট টু যদি কমন নিই তাহলে এক্স রুট টু সমান সমান রুট টু প্লাস ওয়ান, তাই না? তাহলে রুট টু প্লাস ওয়ান হচ্ছে, এটা দিকে দিকে দুদিকে কেটে যাবে সমান সমান, তাহলে এখান থেকে এক্স রুট টু সমান সমান ওয়ান, তাহলে এক্স কত পাচ্ছি? ওয়ান বাই রুট টু। আমাদের কী চেয়েছে? তার অতিভুজের দৈর্ঘ্য, অতিভুজের দৈর্ঘ্য কত? X root two, x root two, তার মানে এক্স কত? ওয়ান বাই রুট টু, আর এখানে রুট টু আছে, রুট টু রুট টু করে গেল ওয়ান, তাহলে অতিভুজ হচ্ছে 1 মিটার। এই নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। একটি চৌবাচ্চা তিনটি নল দ্বারা যথাক্রমে 6 মিনিটে, 8 মিনিটে ও 12 মিনিটে পূর্ণ হয়। একসঙ্গে তিনটি নল খুলে দিলে কত সময়ে চৌবাচ্চাটি পূর্ণ হবে? তা দেখো প্রথম নলটি 6 মিনিটে করছে, তারপরটা বা 8 মিনিটে, তারপরটা 12 মিনিটে। তাহলে 1 মিনিটে তিনটা নল যদি ছেড়ে দিই তাহলে প্রথম নলটা 1 মিনিটে কত করবে? 6 মিনিটে গোটা করছে, মানে এক অংশ, তাহলে 1 মিনিটে করবে 1/6 অংশ। তারপরে নলটা দেখো 6 মিনিটে এক অংশ, তাহলে 1 মিনিটে 1/8 অংশ। আর 12 মিনিটে এক অংশ, মানে 1 মিনিটে 1/12 অংশ। তাহলে লসাগু করছি 6 8 12, লসাগু করলে হবে কত? 2 দিয়ে 2 3 6, 2 4 8, 2 6 12, 2 দিয়ে যাবে 3 থাকলো, 2 দুগুণে 4, 2 3 6, আবার 3 দিয়ে যাবে 3 1 3, 2 থাকলো, 3 1 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 লসাগু, 24 নিচে 6 4 24 4, 8 3 24 3, 12 দুগুণে 24 2, তাহলে কত হচ্ছে বলো তো? নিচে 24 আর উপরে 4 7 আর 9, 3 দিয়ে কাটা যাবে, 3 তিরিকে 9, 3 8 24, 3/8। তাহলে দেখো 1 মিনিটে 3/8 অংশ করছে, তাহলে 3/8 অংশ পূর্ণ করে 1 মিনিটে এক অংশ পূর্ণ করবে 8/3 মিনিটে, 3 দুগুণে 6, 7 8 2/3, এত মিনিট লাগবে। উত্তর হচ্ছে সি নাম্বারটা, 2 পূর্ণ 2/3 মিনিট। 3 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত? তো দেখো 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত আগে দেখি। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9 9 9। তাহলে আমরা বর্গমূল করে দেখি কি হবে।
কত? 3 তিরিকে 9, 3 ডবল 6 নিলাম, 99 নামলো। কত নিচ্ছি? 2 দিলে হবে, 2 2 দুগুণে 4, 6 দুগুণে 12, না হবে না, একই নিতে হবে। 1 1 1, 1 1 1, 6 1 6, 61, তার মানে হচ্ছে 8, এদিকে 3, 38। তাহলে 38 যদি বাদ দিই 999 থেকে, তাহলে আমাদের পূর্ণবর্গ হবে 33-এর স্কোয়ার, তার মানে কত হচ্ছে 961। দেখো 61 হচ্ছে এখানে 9, এখানে 61, 961, যেটা এটা সমান সমান 33-এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের 3 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 961। সে নাম্বারটা সঠিক উত্তর। 12 নম্বরটা কি বলেছে যে 2 বিয়োগ এরকম, এইটা আমাদের সরল করতে হবে, এটার মান বার করতে হবে। প্রথমে আমাদের কি করতে হবে, রেখা বন্ধনীর কাজ। এখান থেকে যদি আমরা ডাইরেক্ট চলে যাই, 2 মাইনাস 3 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট থাকলো 6 মাইনাস 5 মাইনাস 4 থেকে 3 বাদ দিলে 1, এগুলা ছোট অঙ্ক, সাধারণ অঙ্ক। 2 থেকে বাদ দিব 3, থাকলো 6, 5 থেকে 1 বাদ দিলে 4, সেকেন্ড ব্রেক ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। 3 বিয়োগ 6 থেকে 4 বাদ দিলে 2, তাহলে 2 থেকে 3 থেকে 2 বাদ দিলে 1, 1 থেকে 2 থেকে 1 বাদ দিলে 1, 1 হচ্ছে আমাদের উত্তর। 12 নম্বর, 12-র সি নাম্বার। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এবং এতকে দিয়ে এত এতকে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না। তার মানে আমাদের কি বলেছে যে এদের গসাগু বার করতে বলেছে। তো আমরা ভাগ পদ্ধতিতে করি ছোটোবেলার মতো, 2 3 9 7 দিয়ে ভাগ করবো 2 4 9 1, একবারে যাবে 2 3 9 7, থাকছে কত 7 7 8 9 10 11 4, হাতে 1 10, হ্যাঁ 9, হাতে 1 0, 94, 2 3 9 7। দেখো তো কত দিয়ে যাবে, আচ্ছা 2 দিয়ে যাবে, 2 4 দুগুণে 8, 9 দুগুণে 18, থাকলো কত 1 8 8 9 5 5 51, 7, এবার কত দিয়ে যাবে 5 দিয়ে যাবে, 5 দিয়ে তো অবশ্যই যাবে, 5 5 4 20, 2 5 9 45, 47, 47 কত হচ্ছে 7 7 7 8 9 10 11 4, 47, 94, 47 দুগুণে 94। তাহলে আমাদের মিলে গেল, এটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে 47 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না। ডি নাম্বারটা সঠিক উত্তর। A is to B সমান 2:3, B is to C equals to 5:7, A is to C এর মান কত বলছে দেখো, এ is to মানে এ বাই বি লিখতে পারি সমান সমান 2/3, আর বি বাই সি হচ্ছে 5/7, দুটা গুণ করে দেবো আমরা, A by B into B by C সমান সমান 2/3 ইন্টু 5/7, বি বি কেটে গেল, এ বাই সি সমান সমান কত হচ্ছে 5 দুগুণে 10, 7 3 21, তার মানে এ is to C হয়ে গেল 10:21, 10:21, এ নাম্বারটা সঠিক উত্তর।
পিতা পুত্রের বয়সের অনুপাত 4:1, তাদের বয়সের গুণফল হচ্ছে 196, 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? তো দেখো আমরা ধরে নিচ্ছি পিতার বয়স কত 4x বছর, আর পুত্র ধরছি x বছর, যেহেতু তাদের অনুপাত 4:1 দেওয়া আছে। এবার বলেছে এদের গুণফল 196, তার মানে 4x into x equals to 196। এখান থেকে আমরা এক্স স্কোয়ার সমান সমান পাচ্ছি 196 ভাগ 4, 4 দিয়ে ভাগ করবো, 4 4 16, 17 18 19 3, 9 4 36, 7 7 49, তাহলে এক্সের ভ্যালু কত পাচ্ছি, এক্স হচ্ছে 7। তাহলে পিতার বর্তমান বয়স কত 4x, তার মানে 4 ইন্টু 7, 7 4 28 বছর, আর পুত্রের বয়স 7 বছর, তাই না? তো বলেছে 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে, তাহলে এখন 28, তাহলে 5 বছর পরে কত হবে 28 যোগ 5, আর পুত্রের বয়স কত হবে 7 যোগ 5, এটাই তো অনুপাত হবে। তাহলে 28 যোগ 5 কত হচ্ছে 33, অনুপাত 7 5 12, তাহলে 33:12, এটাই হচ্ছে অনুপাত। এই নাম্বারটা আমাদের সঠিক উত্তর।